নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও কিন্তু সকলেই সুস্থ আছি, ভালো আছি, স্বাভাবিক আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, তাও কিন্তু এটা ঘুরতে যাওয়ার ভিডিও। তো চলো, সকাল সকাল আমরা কিন্তু বেরিয়ে পড়ছি আমাদের গন্তব্যে। আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কেমনভাবে আমাদের দিনগুলো কাটাচ্ছি, সবটাই কিন্তু তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। তো আমাদের সাথে থাকো। তো এবারে আমাদের গন্তব্যে আমরা রয়েছি, আমরা ছজন, মানে আমি, আমার বর, আমার মেয়ে, আমার মা, বাবা, ভাই। তো তোমরা এখনও বুঝতে পারোনি আমরা কোথায় যাচ্ছি, আসলে আমি বলিনি। তো সকাল সকাল আমরা কিন্তু আমাদের ক্যান্টনমেন্ট স্টেশন থেকে পৌঁছে গেছি শিয়ালদা, আর শিয়ালদা থেকে আমরা চলে যাচ্ছি সোজা ক্যানিং। তো এখানে আমরা ক্যানিং লোকালে উঠে পড়েছি, উঠে এখন যাচ্ছি ক্যানিংয়ের উদ্দেশ্যে। এরপর হয়তো তোমরা সবাই বুঝতে পারছো যে ক্যানিং থেকে আমরা কোথায় যাব। হ্যাঁ, আজকে আমরা যেতে চলেছি সুন্দরবন। তো সত্যি বলতে সুন্দরবন মানেই কিন্তু আজকের ঘোরার যে ভিডিওটা, সেটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবে। ঘুরতে যাব আর গ্রামের কোনো ভিউ তোমাদের সাথে শেয়ার করব না, সেটা কিন্তু কখনোই হয়নি। এর আগেও তোমাদের সাথে অনেকবার আমি শেয়ার করেছি। তো আমরা কিন্তু পৌঁছে গেছি ক্যানিং স্টেশনে, আর এখানে কিন্তু দেখো প্রচুর আমাদের মতন পর্যটকরা এসেছেন। এবার যারা যাদের ট্রাভেল এজেন্সি বুক করেছে তারা তাদের সাথে কিন্তু পৌঁছে যাবে আমাদের গন্তব্যে। তো আমাদের এরপর গন্তব্য হচ্ছে সোনাখালি, যেখান থেকে আমরা কিন্তু উঠবো লঞ্চে। তো এখানে দেখো আমরা সবাই ওয়েট করছি। তো ক্যানিং স্টেশন থেকে অটো দাদা আমাদেরকে এখান থেকে, আমাদের যে ট্রাভেল এজেন্সি দাদা, এখান থেকে ওনাদের সব কিছু কিন্তু একসাথে প্যাকেজ করা, ক্যানিং টু ক্যানিং। তো এখান থেকে কিন্তু অটো করে আমরা চলে যাচ্ছি সোনাখালির উদ্দেশ্যে। সেখান থেকেই কিন্তু প্রচুর লঞ্চ রয়েছে, সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে। তো সঙ্গে থাকো। তো গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি সোনাখালি। তো এখান থেকে আমরা লঞ্চে উঠবো, আর তার আগে আমরা একটু চা খেয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণ সেই ভোর 6টা 40-এর আমরা, 7টা 42-এর আমরা ট্রেন ধরেছিলাম। তো ভোর 6টার সময় ঘর থেকে বেরিয়েছি, তো একটু চা না খেলে কিন্তু রিফ্রেশ লাগে না। তাই এখন তোমরা চারিদিকটা উপভোগ করো আমাদের সাথে।
তো এখানে আমাদের লঞ্চে আমরা নামছি, সবাই কিন্তু চলে গেছে। আর প্রথম প্রথম কিন্তু আমার একটু টেনশনই হচ্ছিলো এই তক্তার ওপর দিয়ে যেতে, তো তারপর কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছিলো। আর আমরা এখন লঞ্চে কিন্তু সবাই যে যার জায়গায় বসে পড়েছি। লঞ্চ ছাড়ার আগেই কিন্তু ওনারা আমাদেরকে প্রথমেই ব্রেকফাস্ট দিয়ে দিয়েছেন। ব্রেকফাস্টে ছিল লুচি, চানা মশলা আর একটা মিষ্টি, সে যে কোনো মিষ্টি হতে পারে। আজকে মোয়া দিয়েছে। এটা আমাদের ফার্স্ট ডে। আর এখানে দেখো লঞ্চের নিচটা কি সুন্দর, এরকম ছোট ছোট করে বেড রাখা রয়েছে। এখানে কিন্তু যে কোনো বেডে যে কেউ লাগেজ রাখতে পারবে, কোনো নিজস্বতার ব্যাপার নেই। এখানে ওই আধা ঘন্টা 10 মিনিট রেস্ট করতে পারবে, বাচ্চাদের নিয়ে বসতে পারবে, তার জন্য ফেসিলিটি কিন্তু খুবই ভালো। তো সুন্দরবনের কিন্তু সৌন্দর্য দেখতে দেখতে আজকে আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমে কিন্তু ব্রেকফাস্ট দিয়ে শুরু হয়েছে, তারপরে আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা খাবার আসবে। আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, সবটাই যে করতে পারবো এমনটা নয়, কারণ আমি চাই যে প্রকৃতিটাকে উপভোগ করতে আর তোমাদেরকেও কিন্তু সেটা উপভোগ করাতে। তো সাইডের এই দৃশ্য দেখতে দেখতে হাতে চলে আসলো গরম গরম এই ফ্রেঞ্চ ফ্রাইজ, আর তার সাথে হচ্ছে চা। চাটা কিন্তু ওনারা অনেকবারই দিয়ে থাকেন। তো এখানে দেখো, আমি এটাই মনে করি যে সুন্দরবনের মেন আকর্ষণই হচ্ছে সুন্দরবনের প্রকৃতি। প্রকৃতির যে এত সৌন্দর্য, ম্যানগ্রোভ ফরেস্ট, এগুলোই কিন্তু মেন। তার জন্য আমি যতটা পেরেছি তোমাদেরকে প্রকৃতির সাথেই উপভোগ করিয়েছি, খাবার দাবারটা যতটা পেরেছি আমি চেষ্টা করেছি। আজ যেহেতু আমাদের প্রথম দিন, আর আজ যেহেতু আমরা প্রথম দিনেই জার্নি করে লঞ্চে উঠেছি, তাই আজকে আমাদের কিন্তু একটাই স্পট দেখানো হবে, সেটা হচ্ছে গোসাবার বেকন বাংলো, যেটা রয়েছে হামিংটন বাংলো, সেগুলোই কিন্তু দেখানো হবে। আর কিন্তু কিছু আজকে নেই। আজকে বিকালবেলা আমাদেরকে 4টে সাড়ে 4টের মধ্যে কিন্তু ওনারা হোটেলে পৌঁছিয়ে দেবেন। তো চলে এসেছি আমরা বেকন বাংলো। তো এই বাংলোটা হচ্ছে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে এখানে এসেছিলেন আর দুদিন কিন্তু এখানে থেকেছিলেন। তো তারপর থেকেই কিন্তু এটার নাম হয়ে যায় বেকন বাংলো। আর এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, তার জন্য ওনাকেও কিন্তু এখানে সম্মানে একটা বড় স্মৃতিস্তম্ভ করে রাখা হয়েছে। এখানে একটা ছোট্ট পার্কও রয়েছে বাচ্চাদের খুবই আনন্দ দেওয়ার জন্য। তো মামাম তো এখানে আসার পর খুবই এক্সাইটেড হয়ে পড়েছিল, কারণ এত ছোট্ট এত সুন্দর পার্ক, আর সত্যি বলতে প্রকৃতির সবুজ প্রকৃতির মাঝখানে এই যিনি জায়গাটা দেখে না সত্যি মনটা খুব ভালো হয়ে গেছিলো।
তো চলো, আমাদের একটা স্পট দেখানো হয়ে গেছে, এরপর কিন্তু আমরা যাব হোটেলে। তো সোনাখালি থেকে এই গোসাবাটা যেতে প্রায় কিন্তু 2.5 থেকে 3 ঘন্টা, 2.5 ঘন্টা মতন কিন্তু লেগে গেছিলো। তো ফিরতেও সেই টাইম। আর তারপরেই কিন্তু আমরা চলে যাব আমাদের হোটেলে। ওনারাই কিন্তু নিয়ে যাবেন, আমরা কিন্তু জানি না কোন হোটেল কী হোটেল, সবটাই কিন্তু তোমাদের সাথে। তো যেতে যেতে কিন্তু দুপুরে দিয়ে দিয়েছে লাঞ্চ। আর আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এই যে নদীর বুকে এরকম লঞ্চের মধ্যে লাঞ্চ করা, এটা কিন্তু একটা আলাদাই অনুভূতি। কী খাবার দিচ্ছে কী দিচ্ছে সেটা কিন্তু বড় কথা না, কিন্তু সত্যি অনুভূতিটা খুব ভালো ছিল। খাবার দাবার খুব ভালো ছিল, প্রত্যেকটা খাবার কিন্তু খুব ভালো ছিল। প্রথমে দিয়েছিল ডাল, একটা তরকারি, ভাজা, ভেটকি মাছ, তার সাথে হচ্ছে পাবদা মাছ, চাটনি, পাঁপড়। সবটা তোলা হয়নি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। খাবার দাবার সত্যিই বলতে ওদের ম্যানেজমেন্ট, খাবার দাবার টাইম টু টাইম সব কিছু করা, সত্যিই কিন্তু সেগুলো নিয়ে কোনো কথা হবে না। আর দুপুরে লাঞ্চ শেষ করতে না করতেই নিচে এসেছিলাম একটু 5-10 মিনিটের জন্য রেস্ট করতে। ওপরটাই বেশিরভাগ টাইম ছিলাম, নিচে খুব কম, মানে আসা হয়ইনি, শুধু একটু ফ্রেশ হওয়ার জন্য। আর তার সাথে সাথেই কিন্তু ওনারা দিয়ে দিয়েছেন একটা করে শীতকালীন ফল, মানে কমলা লেবু। তো আমরা বাইরের ভিউ দেখতে দেখতে কিন্তু পৌঁছে যাচ্ছি প্রায় আমাদের হোটেলের দিকে। তো দেখো, এটা হচ্ছে সানসেট, মানে বিকেলটা আর কি, আস্তে আস্তে সূর্য ডোবার সময়টা খুবই সুন্দর লাগছিলো, সেই সময়টা আমি ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আর দেখো, এখন আমাদেরকে কিন্তু পাখিরালয়, যেখানে আমাদের স্টে রয়েছে পাখিরালয়, সেখানে কিন্তু আমাদেরকে লঞ্চ নামিয়ে দিয়েছে। তো ওনাদের যে ম্যানেজমেন্টের যে দাদারা, তারাও কিন্তু আমাদের সাথে রয়েছেন। তারা কিন্তু প্রত্যেকটা মানুষকে খুব দায়িত্ব দিয়ে যার যার হোটেল যেমনভাবে নিয়েছে আর কি ওনারা সেভাবে পৌঁছে দিয়ে তারপরে কিন্তু ওনারা নিজেদের দায়িত্ব শেষ করেন। এমনকি রাত অবধি ওদের কিন্তু পুরোটা ওরা কমপ্লিট করেছে।
তো আমাদেরকে দিয়েছিল হোটেল অভিরূপে। হোটেলটা বাইরে থেকে যতটা সুন্দর, ভেতরটাও কিন্তু খুব ভালো অ্যাম্বিয়েন্স আর ভিউটা তো খুবই সুন্দর। আমরা এরকম প্রকৃতির মাঝে থাকতে কিন্তু চেয়েছিলাম। এবার প্যাকেজের ব্যাপার জানি না কেমনটা হতো, এতটাও ভাবিনি যে এতটাও ভালো হবে, কিন্তু এর চেয়েও কিন্তু অনেকটা বেশি ভালো পেয়েছি। সত্যি বলতে অ্যাম্বিয়েন্সটা এত ভালো ছিল, মনে হচ্ছিলো এখানেই যেন থেকে যাই। তো তোমাদেরকে দেখো হোটেলের ভেতরে রুম ট্যুর দিয়ে দিলাম। দুটো রুম নিয়েছিলাম আমরা, দুটো রুমই দিয়েছিল, একটা মা বাবাদের আর একটা ছিল আমাদের। তো তোমাদেরকে ভেতরটা পুরো দেখিয়ে দিলাম। আর এখন আমরা ফ্রেশ হব, হয়ে তারপর যাব আর একটা হোটেলে, যেখানে আজকে ঝুমুর ডান্স, টিফিন আর রাতের ডিনারের ব্যবস্থা রয়েছে। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
শুরু হলো এবার যাওয়া আসা।
তো হয়ে গেছে এখন সন্ধে, আর আমরা চলে এসেছি আর একটা হোটেলে, যেটার নাম সোনার তরী, আমাদের পাশেই আর কি। ওখানেই ওনারা আমাদের তরফে মানে আমাদের ঝুমুর ডান্স দেখার সুযোগ করে দিয়েছে। আর ওখানেই কিন্তু আমাদেরকে ইভিনিং স্ন্যাক্সে চাউমিন দিয়েছে, আর তার সাথে ছিল চা। তো আমরা কিন্তু খুব ঝুমুর ডান্স মানে এনজয় করছিলাম, আর তার সাথে কিন্তু আমরা সকলেই কিন্তু যতজন পেরেছি ওনাদের সাথে কিন্তু সহযোগিতাও করেছি নাচে।
দিদিভাই আপনারা আসুন, সবাই মিলে আসুন, একসঙ্গে আসুন, নাহলে কিন্তু ঠান্ডায় ধরবে। ঠান্ডা তাড়াবার জন্য সবাই মিলে ছুটে আসুন, চাদরে মুড়িয়ে রাখবেন না, আর মাফলার টুপি কিচ্ছু লাগবে না, চলে আসুন সবাই।
তো ঝুমুর ডান্স দেখার পর কিন্তু আমরা চলে গেছিলাম আমাদের হোটেলে। আর তারপর ওনারা টাইম দিয়েছিলেন 9:30। তো আমরা 9:30 9:45 নাগাদ আবার চলে আসি সোনারতরী হোটেলে। সেখানে কিন্তু আমাদের ডিনারের ব্যবস্থা ছিল। আমাদের ডিনারে ছিল বাসন্তী পোলাও, তার সাথে আলুর দম, মাটন কষা আর ছিল স্যালাড। এগুলো কিন্তু সব কিছুই কিন্তু প্যাকেজের মধ্যেই ছিল, প্যাকেজের বাইরে কিন্তু কোনোটাই নয়। সবই কিন্তু ওনারা আমাদের সাথে সে আগে থেকেই বলেই তারপরে প্যাকেজটা কিন্তু বুক করেছিল। তো তোমরা চাইলে তোমরাও যারা যাবে তারা এইভাবেই কিন্তু অবশ্যই যেও। এটা হয়ে গেল আজকে পরের দিন, মানে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে কিন্তু ওনারা আমাদেরকে একটা টাইম দিয়ে দিয়েছিলেন, আর সকাল সকাল 7:30টার মধ্যে কিন্তু বেডটিও ঘরের মধ্যে পৌঁছে দিয়ে গেছিলেন। সত্যিই বলতে দাদাদের ব্যবহার, ম্যানেজমেন্ট কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। আর আমাদের হোটেলের ভিউটা একবার দেখো, তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি এই ক্লিপসটা নিয়েছি। এত সুন্দর, চারিদিকে শুধু সবুজ। সত্যি বলতে তোমরা বলো তো, কলকাতায় যে আমরা থাকি, আমরা কতক্ষণ কটা গাছ আমরা দেখতে পাই? দেখতেই পাই না। তার জন্যে আমি মনে করি আমি ঘুরতে গিয়ে আমি এইটুকু যদি না তুলতে পারি তাহলে কিন্তু আমার ভিডিও করাটাই বৃথা। তো আমরা কিন্তু সবাই রেডি হয়ে হোটেলে আমাদের সব বড় ব্যাগগুলো রেখে বেরিয়ে পড়লাম আমাদের আবার লঞ্চে। তো ঘাটপাড়ে আমাদের পাখিরালয়ের ঘাটপাড়ে আমাদেরকে সবাইকে টাইম মতন চলে আসতে বলেছিল, আমরা চলে গিয়েছিলাম। তারপরে ওনারা লঞ্চ ছেড়ে দিয়েছে। তো চলো লঞ্চে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের নেক্সট গন্তব্য আজকের সজনেখালি।
লঞ্চ ছাড়তে না ছাড়তেই কিন্তু দিয়ে দিল সকাল সকাল গরম গরম ব্রেকফাস্ট। আর এখানে ব্রেকফাস্টে রয়েছে গরম গরম কচুরি, আর তার সাথে রয়েছে ছোলার ডাল, একটা করে মিষ্টি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। তো সজনেখালি থেকে ঘুরে আমরা চলে এসেছি আবার আমাদের লঞ্চে। তো ওরা কিন্তু আমাদেরকে আজকে দিয়ে দিয়েছে গরম গরম আমুদি মাছের ফ্রাই। মাম্মাও কিন্তু প্রচণ্ড আনন্দ করেছে সুন্দরবনে, কারণ ও পেয়ে গেছিলো ওর মতন দু তিনটে আরও এরকম ছোট ছোট বেবি, তার জন্য ওর কিন্তু কোনো অসুবিধা হয়নি। ও কিন্তু সব রকমভাবেই অ্যাডজাস্ট করতে পারে। আর ও আজকে খেয়ে নিচ্ছে আমুদি মাছের ফ্রাই। ও কিন্তু খুব খুব আনন্দ করেছে। সত্যি বলতে যারা তোমরা প্রকৃতিকে ভালোবাসো তাদের কিন্তু সুন্দরবন একদম নাম্বার ওয়ান জায়গা। আমাদের সৌভাগ্য এটাই ছিল যে আমরা কিন্তু চোখের সামনে দুটো জিনিস খুব ভালোভাবে দেখতে পেয়েছি, একটা হচ্ছে কুমির আর একটা হচ্ছে বাঘ, যেটা কিনা আমি দেখতে পাইনি। যখন বাঘ দেখেছিল আমার লঞ্চের সবাই, তখন কিন্তু আমি নিচে মাম্মামকে খাওয়াচ্ছিলাম। তো চলো, ওটা একটা দুর্ভাগ্য বলতে পারো, কিন্তু কুমির কিন্তু আমরা একদম চোখের সামনে থেকে দেখেছি, যেটা তোমাদেরকে ছোট্ট ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি ক্লিপের সাহায্যে শেয়ার করেছি। দুপুরবেলা লাঞ্চে কিন্তু ছিল অনেক কিছু, যেরকম ডাল, সবজি, গলদা চিংড়ি, তার সাথে কাতলা মাছ, চাটনি, পাঁপড়। তারপরে আমরা চলে আসলাম, এটা হচ্ছে ঝড়খালি। ঝড়খালিতে এখন আমরা অনেকক্ষণ ধরে সময় কাটাবো, তারপর আমরা আবার লঞ্চে ফিরে যাব।
ওই দেখো, দূরে দেখতে পাচ্ছ, বাঘ মামা কিন্তু হেঁটে বেড়াচ্ছে। এটা যেহেতু ঝড়খালি রিজার্ভ সেন্টার, এখানে কিন্তু সব বাঘদেরকে, বাঘ দু তিনটে বাঘ রয়েছে, দু তিনটে কুমির রয়েছে। তো তারপরে আমরা কিন্তু চলে আসলাম আবার লঞ্চে, আর এখন আমাদের গন্তব্য হচ্ছে আবার পাখিরালয়। যেহেতু আমাদের সেকেন্ড ডে জার্নিটা অনেকটা বেশি ছিল, সেই সকাল 8:30টার থেকে অনেকটা দূর দূর যেহেতু যেতে হয়েছিল, তার জন্য কিন্তু আমাদের পাখিরালয় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছিলো। এটাই কিন্তু ন্যাচারাল, প্রত্যেকের তাই হয়। তো সন্ধ্যার ভিউটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজ হচ্ছে আমাদের সুন্দরবনের তৃতীয় দিন, আর গতকাল কিন্তু আমাদেরকে লঞ্চে কিন্তু চিকেন পকোড়া ইভিনিং স্ন্যাক্স হিসাবে দিয়েছিল, তার সাথে চা। আর রাত্রে কিন্তু ডিনারে ছিল fried rice, chilli chicken, salad আর ছিল মিষ্টি। তো ওই সময় ভিডিও সত্যি বলতে সব সময় তোলা যায় না, তো সেই জন্য আমার তোলা হয়নি। আজকে আমাদের লাস্ট ডে সুন্দরবনে, তো আজকে আমরা লঞ্চে করে এখন সব লাগেজপত্র নিয়ে লঞ্চে উঠে যাব। ওনারা দুটো স্পট দেখিয়ে আমাদেরকে আবার ক্যানিং পৌঁছে দেবেন, তারপরে আমরা ওখান থেকে শিয়ালদা দিয়ে বাড়ি ফিরে যাব আমাদের, মানে যে যার বাড়ি। তো সুন্দরবনের ভ্রমণটা কিন্তু শুধুমাত্র প্রকৃতিকে বা খাবার দাবার উপভোগ করা না, আমি মনে করেছি যে আমার কাছে সুন্দরবনটা কিন্তু অনেক অনেক মানুষ, নতুন নতুন মানুষের সাথে 3টে দিন একসাথে কাটানো। সত্যি বলতে আমরা নিজেরা নিজেদের মতন কিন্তু থাকি, কিন্তু সেখানে কিন্তু 3টে দিন অনেক অনেক মানুষ একসাথে একটা পরিবারের মতো একটা লঞ্চে চলা, তো সেটা কিন্তু আমার কাছে একটা অন্যরকম ফিলিংস। আর লাঞ্চ করা এরকম নদীর বুকে সত্যি বলতে খুবই ভালো লেগেছিলো। তো এই দিনে আমাদের প্রথম স্পট ছিল বনবিবির মন্দির, আর তারপরে নেক্সট স্পট ছিল লোকনাথ মন্দির। আর তেমনটাই প্রতিদিনের মতন, যেমন ফার্স্ট ডে সেকেন্ড ডে দেখলে, প্রতিদিনের মতন কিন্তু তৃতীয় দিনও সকাল সকাল কিন্তু হোটেলে বেডটি দিয়েছে, তার সাথে ব্রেকফাস্টে কিন্তু লুচি, আলুর দম আর তার সাথে একটা মিষ্টি, এটা কিন্তু মাস্ট। আর হ্যাঁ, পকোড়াটা ছিল না, কিন্তু দুপুরের লাঞ্চ বলো সবটাই কিন্তু ওনারা কমপ্লিট করেছে। আর অবশ্যই তৃতীয় দিনে কিন্তু দুপুরের লাঞ্চে ছিল কাঁকড়া, যেটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং। তো ভিডিওটা করা হয়নি সত্যি বলতে, তাই তোমাদের সাথে মুখেই শেয়ার করে দিলাম। এটা হচ্ছে লোকনাথ মন্দির যাওয়ার কিছু মানে ভিউ। তো ভীষণই সুন্দর লাগছিল, মানে এত ভালো লাগছিল। আর আমার চারিদিকটা এত ভালো লেগেছে যে আমি 2 মিনিট 3 মিনিট অন্তর অন্তর কিন্তু ভিডিওটা শ্যুট করে রেখেছি আর তোমাদের সাথে শেয়ার করছি। যারা প্রকৃতিকে ভালোবাসো, আবারও বলছি, তাদের জন্য সুন্দরবন কিন্তু একদম পারফেক্ট।
তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। আজকের ভিডিওটা এইটুকুই, মানে 3 দিন মিক্সড করে তোমাদের সাথে একসাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে সুন্দরবনের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। এরকম চারিদিকে লঞ্চ, চারিদিকে জল, তাদের মাঝখানে আমরা, এ কিন্তু এক অপূর্ব অনুভূতি। আর এখানে দেখো কত সব পাখি এসছে, সব বাইরে থেকে সব পরিযায়ী পাখিরা। তারা কিন্তু শীতকালে আমাদের দেশে আসে, আবার গরমকালে কিন্তু নিজেদের দেশে চলে যায়। এ কিন্তু এক অপূর্ব দৃশ্য। তো চলো ভিডিওর শেষটা তোমরা দেখতে থাকো। আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো এক ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Bye bye.